আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Jillur Hasan Rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকের টপিকসটি হচ্ছে আমাদের বয়স্কদের একটা কমন ফ্র্যাকচার নিয়ে কথা। বয়স্ক মানুষরা যখন পড়ে যান তখন বা আমরা যখন পড়ে যাই, আমাদের চেষ্টা থাকে হাতটাকে সেভ করা, আমাদের নিজের শরীরটাকে সেভ করা। আমরা ফ্লোরে বা দেয়ালে বা রাস্তায় হাত দিয়ে দিই যেন আমরা না পড়ে যাই। তো যখন এটা হয় বয়স্কদের ক্ষেত্রে, যখন এইভাবে করতে পড়ে যান, তারা ধরতে যান, তাদের এখানে একটা ভেঙে যায় ঠিক ডিস্টাল রেডিয়াসটা, তাকে আমরা বলি কোলিস ফ্র্যাকচার। খুবই কমন কোলিস ফ্র্যাকচার। বয়স্করা পড়ে গেলে ধরতে গেলে তাদের এখানে কোলিস ফ্র্যাকচার হয়। এই কোলিস ফ্র্যাকচার বিভিন্নভাবে চিকিৎসা করা যায়, এটা নির্ভর করে ভাঙার প্যাটার্নটার উপরে, প্যাটার্নটা কেমন, অনেক বুড়ো বুড়ো হয়ে গেছে না দু টুকরা বা তিন টুকরা, ডিসপ্লেসমেন্ট কেমন, এগুলির উপরে। তবে এতদিন যেটা করা হতো সবসময় করা হয় প্লাস্টার দিয়ে কিছুদিন ব্যাকস্ল্যাব দিয়ে রেখে দিয়ে তারপর ওটাকে কলিস প্লাস্টার করে ভাঁজ করে এটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করা হয়, এটাও একটা করা হয়। আরেকটা অত্যাধুনিক যেটা চিকিৎসা হয়, একটু যে বয়স কম বয়স্কদের ক্ষেত্রে বা একটু অন্য মডালিটিস কোনো চিকিৎসা আছে কিনা ভালো রিডাকশনের জন্য, ভালো জয়েন্টের জন্য, তখন এটা আমরা আমরা সাধারণত এখন করে দিই, এটা মিনি এক্স ফিক্স বলি। এটা একটা ছোট্ট একটা অবশ করে আমরা এখানে জাস্ট দুটো ফুটো করে দুটো লোহা লাগিয়ে দিই। এর ফলে যেটা হয়, প্লাস্টার করলে যেটা একটা সমস্যা হয়, প্লাস্টার করলে এই মুভমেন্টটা অনেক সময় দেখা যায় যে কম আসে, যে প্লাস্টার করলাম জোড়া লেগে গেছে কিন্তু এই মুভমেন্টটা কম এসে এসে যায়। তো অনেক সময় আমরা মেনে নেই, ওকে বয়স্ক মানুষ, আচ্ছা যা হয়েছে হয়েছে। অনেক সময় আমরা মানতে চাই না, বা অনেক সময় বলি যে এর থেকে ভালো হতো কিনা বা আর কোনো অপশন আছে কিনা। তো সেক্ষেত্রে রোগীদের ক্ষেত্রে বা একটু কম বয়স্ক বা যারা একটু ফাংশনিং বা ওয়ার্ক করে, এখনো ওয়ার্ক করে, বা যারা একটু মুভমেন্ট রেস্ট্রিকশন চায় না, তাদের ক্ষেত্রে আমরা করি দুটো লোহা দিয়ে দুটো পিন দিয়ে দিয়ে দিই। এই পিনটা তিন থেকে চার সপ্তাহ থাকে, তিন থেকে চার সপ্তাহ পর আমরা এই পিনগুলো খুলে দিই। এর ফলে যেটা হয় মুভমেন্টটা খুব ভালো হয়। তাহলে বয়স্কদের ক্ষেত্রে কলিস ফ্র্যাকচারের ক্ষেত্রে দেখা যায় দুই ধরনের ট্রিটমেন্ট, একটা ধর প্লাস্টারও করা যায় এবং আরেকটা ছোট্ট অবশ করে দুটো পিন লাগিয়ে দিই আমরা। দুটার মধ্যে ভালো মন্দ কোনটা? ভালো মন্দ হচ্ছে যদি মুভমেন্ট আপনি আগের মতো সুন্দর চান তাহলে অবশ্যই পিন দিয়ে লাগানোটা, মিনি এক্সফিক্স দিয়ে অপারেশন করাটা বেটার। আর যদি অনেক সময় বলা যায় ওকে বয়স্ক মানুষ আর কি মুভমেন্ট করবে, চলুক ফিরুক এভাবেই থাক, তাহলে সেক্ষেত্রে প্লাস্টারটা করা যেতে পারে। তো দুটোই ট্রিটমেন্ট আমরা আজকে এই কলিস ফ্র্যাকচার সম্বন্ধে দুই ধরনের ট্রিটমেন্ট সম্বন্ধে ভালোভাবে জানলাম। সকলকে ধন্যবাদ।